সম্মানিত বিশ্বনাথবাসী, আসসালামু আলাইকুম। আজকে এই গণতান্ত্রিক বাংলাদেশ, পতিত সরকার হাসিনা, সে হাসিনা বিদেশে পালিয়ে যাওয়ার পরে আমরা যে বাংলাদেশ পেয়েছি, যে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে আজকের এই বাংলাদেশ, সেই গণতান্ত্রিক বাংলাদেশের সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আজকের যে গণতান্ত্রিক বাংলাদেশে আমরা বাস করছি, আজকে আপনারা বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে এসেছেন, সবাই এখানে জড়ো হয়েছেন। আপনারা আজকে আপনাদের এই কথা চিন্তা করতে হয় নাই যে আপনাদেরকে পুলিশ ধাওয়া করবে কিনা। আপনাদের কথা চিন্তা করতে হয় নাই যে আপনাদের আওয়ামী লীগ সন্ত্রাসীরা আপনাদের উপর আক্রমণ করবে কিনা। সেই নিরাপত্তা নিয়ে কিন্তু আপনারা আসছেন আজকের মিটিং এ, তাই না? সুতরাং এই যে আজকের এই স্বাধীনতা, আজকের এই গণতন্ত্র ফিরে পাওয়া আমাদের, সেটার লড়াই আমরা শুরু করেছিলাম বিগত সতেরো বছর যাবত থেকে, সতেরো বছর থেকে আমরা একটি ফ্যাসিস্ট সরকার হাসিনা ক্ষমতায় ছিল, সেই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থেকে মানুষের উপর দমন নিপীড়ন চালিয়ে বিনা ভোটে মানুষের বুকের উপর জগদ্দল পাথর হয়ে বসেছিল। তাকে সরানো যাচ্ছিল না কিছুতেই। যারাই তার বিরুদ্ধে কথা বলতে গিয়েছে তাদেরকে মেরে ফেলা হয়েছে অথবা গুম করা হয়েছে, অথবা আমাদের নেতাকর্মীদেরকে অজস্র মামলায় জর্জরিত করা হয়েছে, যার জন্য তারা প্রতিদিনই এই সপ্তাহে পাঁচ দিন তারা কোর্টের বারান্দায় যাতায়াত করতে করতে তাদের পায়ের তলা ক্ষয় করে ফেলেছে, পায়ের জুতা। তারপরে হাসিনাকে সরানো যাচ্ছিল না, এমন একটা মনোভাব তারা ছিল যে যুদ্ধ করে তারা মানুষকে এইভাবে দমন করে মানুষের স্বাধীনতা কেড়ে নিয়ে, মানুষের কথা বলার শক্তি কেড়ে নিয়ে তারা আজীবন ক্ষমতায় থাকবে। পাঁচ তারিখের আগে পর্যন্ত তারা মনে করেছিল নিরীহ জনতার উপর গুলি চালিয়ে তাদেরকে হটিয়ে দিবে, কিন্তু আল্লাহর মার আর দুনিয়ার বার, আল্লাহ যেটা নির্ধারণ করে রেখেছে, আল্লাহ মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, সেটা প্রমাণ হয়েছে। আমাদের বিএনপির নেতাকর্মী, অসংখ্য নেতাকর্মী আজকে পনেরো বছর ধরে বিভিন্ন জেল জুলুমের শিকার হয়েছেন।
আমাদের দেশনায়ক তারেক রহমান প্রবাসী থেকে নির্বাসিত জীবনের থেকে উনি সবসময় আমাদের এই দলকে আগলে রেখেছেন বা বিভিন্ন নির্দেশনা দিয়েছেন। এই গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করার জন্য উনি নির্দেশনা দিয়েছেন, উনি উনার ভূমিকা পালন করেছেন। উনি এই যে বিগত যে ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের প্রেক্ষাপট তৈরি হয়েছে আরো পনেরো বছর আগে থেকে। এই পনেরো বছর থেকে মানুষের, এই পনেরো বছরে মানুষের এই আত্মত্যাগ, আপনার আমার, আমাদের সবার আত্মত্যাগ পাঁচ তারিখের সেই প্রেক্ষাপট তৈরি করে দিয়েছিল। আর তাই যখন বৈষম্য বিরোধী ছাত্ররা যখন আন্দোলনে নেমেছিল, সেই ছাত্র আন্দোলনকে আমাদের নেতা তারেক রহমান সার্বিক সহযোগিতা এবং সার্বিক সমর্থন জুগিয়েছিল। আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছিলেন যার যার অবস্থান থেকে সেই আন্দোলনকে সহযোগিতা করার জন্য। আমরা যারা বিএনপি করি, আমাদের সন্তানরা কিন্তু মিছিলে ছিল, আমাদের সন্তানদের পিছন থেকে তাদের বাবা মা তাদেরকে সামনে এগিয়ে যাওয়ার সাহস জুগিয়েছে। সুতরাং আজকে যে আন্দোলনের ফসল, বা অনেকেই মনে করতেছে বা অনেকেই বলছে অনেক কথা যে এটা ছাত্র আন্দোলন, ছাত্রদের ফসল। ছাত্র এই আন্দোলনের ফসল একদিনে নয়, দীর্ঘদিনে বিএনপির নেতাকর্মীদের ত্যাগ স্বীকার। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য লড়াই করে উনি কারাবন্দী ছিলেন, উনি অসুস্থ শরীরে ওনাকে চিকিৎসা করতে বাইরে যাওয়ার পারমিশন দেওয়া হয় নাই, ওনাকে বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে। কিভাবে উচ্ছেদ করা হয়েছিল আপনারা সবাই জানেন, আপনারা দেখেছেন সেই বিষয়। সুতরাং আমাদের নেতাদের আত্মত্যাগ এবং আজকে আপনাদের সবার, আমাদের আত্মত্যাগ এবং অবশ্যই ছাত্ররা যারা সাহসী ভূমিকা নিয়ে সেদিন রাজপথে নেমেছিল, তাদের সাহসী ভূমিকায় সবার এদেশের মানুষের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সমস্ত শক্তি একত্রিত হয়ে আমরা সেই জয় লাভ করেছি। তাই আমি বলতে চাই যে কোন আন্দোলন বা কোন দাবি এককভাবে আলাদা আলাদাভাবে পূরণ করা যায় না, সেটার সফলতাও লাভ করা যায় না। তাই আজকে আমাদের বিএনপি যারা আমরা করি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, আলাদা কোনো প্ল্যাটফর্মে নয়। আমরা সবাইকে নিজেদের সবকিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আজকের যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদেরকে সফল করতে আমাদেরকে সহযোগিতা করতে হবে।
কারণ এই অর্জনে, এই স্বাধীনতার অর্জনকে বিনষ্ট করার জন্য যে কুচক্রী মহল, সেই কুচক্রী মহল বিভিন্ন ধরনের চক্রান্ত করছেন। দেশ থেকে পালিয়ে গিয়েও শান্তি হয় নাই, দেশ থেকে পালিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে আশ্রয় নিয়েও বিভিন্ন ধরনের কনস্পিরেসি ষড়যন্ত্র করছেন, কিন্তু বিভিন্ন সময় ষড়যন্ত্র সম্পর্কে আমাদেরকে সজাগ থাকতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে অনেকে গ্রেপ্তার হয়েছে এই সরকারে, যারা বিভিন্ন অন্যায় অপরাধ সাথে জড়িত ছিল, গুমের সাথে যারা জড়িত ছিল, যাদের নাম এসেছে তালিকাতে বিভিন্ন সংস্থার তদন্তের মাধ্যমে, ইলিয়াস আলী সহ সিলেটের নেতৃবৃন্দ সহ সারা বাংলাদেশ থেকে বিএনপির যত নেতা কর্মীকে গুম করা হয়েছিল, সমস্ত গুমের সাথে জড়িত ছিল সেই যে জিয়াউল হাসান, তাকে।